সমাজ যদি জঙ্গল হয়ে যায় তার মানে এই নয় যে আপনাকে পশু হয়ে যাইতে হবে। কেন বললাম? কারণ হচ্ছে আমাদের সমাজ এখন জঙ্গলের মতোই, মানুষের চিন্তা ভাবনা খুবই খারাপ লেভেলের আমার মনে হয় যে। কারণ সমাজের মানুষ আসলে আপনার ভালোটাও দেখতে পারবে না, আপনার খারাপটাও দেখতে পারবে না। আপনি যখন ভালো কিছু করবেন এটা ওনাদের ভালো লাগবে না, আর খারাপ কিছু করলে তো উপায় নেই। কারণ হচ্ছে খারাপ কিছু করলে ওনারা একদম আপনার ফ্যামিলি থেকে শুরু করে আপনার অস্তিত্ব আর ঠিক রাখবে না। কারণ আপনি যে ফ্যামিলি থেকে বিলং করেন, আপনার ফ্যামিলি যদি হাই লেভেলের হয় তাও কথা শোনাবে, আর নিম্ন লেভেলের হলে তো আর উপায় নেই। কারণ হচ্ছে তখন কথা শোনাইতে ওদের আরও বেশি একটু সহজ হয়ে যায় যদি আপনি মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করেন, তখন আপনাকে চুল পরিমাণ ছাড় দেবে না কথা শোনাইতে, একদম চোদ্দ গোষ্ঠী সহ কথা শোনাবে। আর যদি আপনার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড একটু ভালো থাকে, একটু সচ্ছল ফ্যামিলির হয়ে থাকেন, তাহলে একটু ভয়ে সয়ে একটু কম কথা শোনাবে, যদিও আপনার সামনে না বললেও আপনার আড়ালে কিন্তু ঠিকই বলবে কথাগুলো। তো আসলে আমার মনে হয় সমাজের মানুষজন যদি ওই লেভেলে চলে যায়, আমরা আসলে ওরকম, আমরা নিজেরা সমাজের জন্য, সমাজের মানুষজনের জন্য আমরা নিজেরা যেন খারাপ না হয়ে যায় যে একজন খারাপ কাজ করতেছে বলে আমাকেও খারাপ কাজ করতে হবে, ব্যাপারটা এরকম না। একজন খারাপ কাজ করলে উল্টো আমাকে আরও ওনাকে মানে বোঝানো উচিত যাতে ভালো কাজ করে, এতটুকু হেল্প করা উচিত আমার মনে হয় আমাদের একজন সমাজের মানুষ হিসেবে। কিন্তু আমাদের সমাজে এটা করে না। কারণ যদি একজন খারাপ হয় তার মানে ওরা একদম লেলিয়ে দেয় যে না ঠিক আছে খারাপ হয়েছে খারাপ হয়ে যাক, কখনো হচ্ছে ই করবে না যে বোঝায় না মানুষজন যে দেখো এই কাজটা করা ভালো না। যে খারাপ কাজ করে তার তো ওরকম বুদ্ধি থাকে না বা বুঝতে পারে না। যখন যে খারাপ কাজ করে তখন কিন্তু তার মাথায় এটা থাকে না যে সে খারাপ কাজ করতেছে, তার মনে হয় যে সে যেটা করতেছে এটাই রাইট। তো আমার মনে হয় যে আমরা সমাজে যারা একটু মানে বুঝে শুনে মানুষজন যারা আছে যদি হেল্প করে, হয়তো হেল্প হেল্প করলে হয়তো শুনবে না, তারপরেও ট্রাই করা উচিত যাতে একটা ফ্যামিলি বেঁচে যায়, একটা মা বাবা বেঁচে যায়, যে সন্তানটা যাতে ভালো পথে ফিরে আসে ওরকম।
কিন্তু আমাদের সমাজে এটা আসলে হয় না। আমাদের সমাজে হচ্ছে খারাপ আছে মানে ঠিক আছে, খারাপ হয়ে যাক, ও খারাপ হয়েছে আমার কি হয়েছে, আমার তো সন্তান না বা আমার ভাই বোন না, ও খারাপ হয়েছে মানে আমার আরও ভালো হয়েছে। আমি আরেকটা সুযোগ পেলাম কথা বলার জন্য। আমার মনে হয় যে মানুষজন এরকমই চিন্তা করে, কিন্তু এরকমটা উচিত না। আমার মনে হয় আমাদের দেশটাকে যদি পরিবর্তন করা করার দরকার হয় তাহলে হচ্ছে সমাজটাকে পরিবর্তন করতে হবে, সমাজের মানুষজনকে পরিবর্তন করতে হবে, যাতে হচ্ছে সবাই সবাইকে একটু হেল্প করে, সবাই সবাইকে একটু আন্তরিকতার সাথে বাঁচার জন্য আর কি হেল্প করে। যে একজন সন্তান যদি খারাপ হয়ে যায় তাকে যেন একটু ভালো পথে ফিরিয়ে আনার জন্য ট্রাই করে।